Gita Biswas চ্যানেল থেকে শীতের বিকালে সবার প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন। আজকে এই তো মল্লিকা, আমার মল্লিকা বনে, সেই রবীন্দ্রনাথের কথা। আর এই তো দেখুন, আনারকলির সমাধির পরে শত শত গোলাপ গুচ্ছ ঝরে পড়ে। আনারকলিকে যেভাবে মারা হলো, তারপরে তার সমাধির পরে যদি গোলাপ লাগানো হয়, সেটা কি সত্যি কি শোভনীয়? না। যদি সেলিম লাগিয়ে থাকে তাহলে সঠিক ছিল যে আমার আনারকলি এখানে আছে, সেখানে কাঁটা দিয়ে, তার জীবনটা তো কাঁটা দিয়ে কাঁটা দিয়ে তাকে শেষ করা হলো, তাহলে সেইখানে কেন গোলাপ দেওয়া হলো? যেখানে কাঁটা ছিল না সেই ফুল দিলে ভালো হতো না? কাঁটার ক্ষতবিক্ষত জ্বালা সেই জানে যে কাঁটা যার ফুটেছে, সেটা হয়তো বডিতে ফুটলে রক্ত বেরোবে, মনে ফুটলে সেটা ক্ষতবিক্ষত হয়ে ক্যান্সারে পরিণত হবে। সে ধীরে ধীরে সেই কাঁটার আঘাতে সে শেষ হয়ে যাবে, তাই নয় কি? তাই বিশ্বাসঘাতকতার ফল মারাত্মক হতে পারে বলা হয়েছে। এই কাঁটা, কাঁটা কিসে কাঁটা আছে? কাঁটার বিষ, ভয়ঙ্কর বিষ। সাপ একবার মারে, মানুষ বারবার মারে, তাই নয় কি? মানুষ মানুষকে ধীরে ধীরে স্লো পয়জন করে মারে। কোথায়? মনে মনে মারে না? একটা মানুষকে চেপে রেখে সে তার রাজত্ব চালাচ্ছে, আর সেই মানুষটা ধীরে ধীরে ক্ষতবিক্ষত হয়ে বড় রোগে আক্রান্ত হয়ে সে পরে ক্যান্সারে মারা যাচ্ছে। লাস্ট স্টেজ বলছে ও ক্যান্সার হয়ে গেছে। কিন্তু ক্যান্সারটা তো একদিন আসে না, ধীরে ধীরে আসে, তাই নয় কি? আগেকার দিনে বাঘে বা সাপে কামড়ালে বাঁচাতে পারতো না, এখন তো বাঁচাতে পারে, বিষটাকে সরাতে পারে। একটা বিষ দিয়ে আর একটা বিষকে সংশোধন করা যায়, যায় না? হ্যাঁ, তাই তো। তাহলে এই যে বিষ, এই বিষে মানুষ ক্ষতবিক্ষত হচ্ছে। চলে এলাম গ্রাম বাংলায়, এত শান্তি, এত স্নেহ, এত প্রেম, এত ভালোবাসা এখনও হয়তো আছে। হে বন্ধু আমার, বান্ধবী আমার, এখনও বাংলায় আছে। চলে আসা হোক বাংলার গ্রামে, সুন্দর পরিবেশে, হয়তো মনটা ক্ষতবিক্ষত করবে না কাটার আঘাতে। ক্ষণিকের জন্যেও একটু ভালোবাসা একটু সময় বাঁচাতে পারে, পারে না? পারে। তাই সমস্ত দর্শকবৃন্দ আজই এই পল্লীর ছবি দেখে ভালোবাসার কথা জাগে। সেই নকশি কাঁথার মাঠ, রূপাই হ্যাঁ, আর সাজু, তাই না? তাই দেখতে দেখতে গল্প রূপাই সাজুর সেই নকশি কাঁথা এখনও মনে পড়ে। নকশি কাঁথাগুলো দেখলে ওই কথাটাই মনে পড়ে, জসীমউদ্দিনের সেই নকশি কাঁথা, আমাদের মনের কাঁথাটা। কাঁথা কিন্তু আমি কিন্তু কথা বলিনি, অনেকেরই তো অনেক কিছু আছে স্মৃতির গোচরে রয়ে গেল সেই গুপ্ত সম্পদ হয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।